কাউকে প্রশ্ন করার পর যদি কোনো উত্তর না পান, বরঞ্চ সেই প্রশ্নই আপনাকে প্রশ্নবিদ্ধ করে, তাহলে বুঝে নেবেন সেই জায়গাটা কিন্তু আপনার আর আগের মতো নেই। কিছু সহজ জিনিস খুব যত্ন করে বোঝানো হয়, তারপরেও কিন্তু আমরা সেটা মানতে চাই না বলে বুঝতে চাই না। যদি মানতে পারতাম খুব সহজভাবে, তাহলে কিন্তু খুব সহজভাবে এই জিনিসটা বোঝা যেত। প্রত্যেক মেয়েরই কিন্তু একটা ইচ্ছে থাকে নিজের একটা সুন্দর বাড়ির, হোক সেটা কুঁড়ে ঘর কিংবা দালান কোঠা, হয়তো খুব বিলাসবহুল কিছু না, কিন্তু ছোট্ট একটা সংসার, একটা ঘরের ইচ্ছে কিন্তু সব মেয়েরই কম বেশি থাকে। আর সেই জায়গাটা যদি কখনো কখনো নরক হয়ে ওঠে, তাহলে কিন্তু তার জীবনে আর এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। নিজের সুন্দর একটা ছোট্ট বাড়ি হোক নিজের শান্তির নিড়, কারণ সমস্যা কিন্তু সবাই জীবনে ডেকে আনতে পারে, সমাধান কেউ আপনাকে করে দেবে না, এটা নিজেকেই করতে হবে। তো যাই হোক, আমি আসলে আমার ভিডিওতে হয়তো রেগুলার আর হতে পারছি না, যাই হোক কোনো কারণবশত বা সমস্যাজনিত আমি আসলে আগের মতো আর সেই মনের জোর যে আত্মবিশ্বাস ছিল সেটা আমার মনে হচ্ছে কেন জানি হারিয়ে গেছে জীবন থেকে। আর আমি সেই অদম্য যে ইচ্ছাটা নিয়ে আমি ইউটিউব জগতে নেমেছিলাম যে এখানে আমি সাকসেস হয়েই ছাড়বো, কিন্তু আসলে সেটা হয়তো আমার আর হওয়া হবে বলে মনে হয় না। স্বপ্ন অনেক সময় থেমে যায়, আবার কিছু সময় মানুষ ইচ্ছে করে থামিয়ে দেয় কিছু অসৎ মানুষ। তো যাই হোক, সকালে কিন্তু আজকে দুই চুলা ধরিয়েছিলাম, ভাত দিয়েছিলাম এক পাশে, আর এক পাশে গরম পানি দিয়েছিলাম। ভাবছিলাম যে ভাত হয়ে যাবে, কাপড় চোপড়গুলো মানে গরম পানি দিয়ে দেবো। শীতের বেলা যেহেতু চলে আসছে, মানে অনেক ছোট হয়ে গেছে আর কি, তো সেই কারণে ভাবছিলাম দুই চুলাটা দিলে একটু বেশি আগাতে পারবো। আর তারপরে কিন্তু বাসনগুলো মেজে নিয়েছিলাম। তো এসে দেখি ভাতটা হয়ে গেছে, গরম পানি হয়ে গেছে, এগুলো কাপড় চোপড়গুলো কিন্তু সব গুঁড়া দিয়ে ভিজিয়ে আবার মানে পরিষ্কার করে ছাদের উপরে আসছি মেলে দিতে। আর শীতের সময় কিন্তু আর বৃষ্টির দিনে রোদ নিয়ে একটু বেশি চিন্তিত হতে হয়, এই জন্য কাপড়গুলো ভাবছিলাম আগে পরিষ্কার করে দেই। আর তারপরে কিন্তু ঘরের ভিতর চলে আসছি বেডগুলো ঠিক করতে, মানে গুছাইতে আর কি। তো আসলে একটা কথা না বললেই নয়, আমার যারা অনিষ্ট চিন্তা করে বা করিস তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলি, তোদের এই অনিষ্ট চিন্তা করাটা আমি খুব যত্ন করে গ্রহণ করলাম, কারণ এর দ্বিগুণ ফেরত কিন্তু আমি তোদেরকেই দেব, কারণ আমাকে অত সহজে হারানো সম্ভব না। তোরা নীতিভ্রষ্ট হতে পারিস, কিন্তু আমি তাই বলে আমি কিন্তু লক্ষ্যভ্রষ্ট না। আর যার লক্ষ্য স্থির থাকে পৃথিবীতে কিন্তু কারো সাধ্য নেই তাকে থামাবার বা দমাবার, এটা মাথায় অন্তত রাখিস। তো যাই হোক, খেতে কিছু পুঁইশাক ছিল, তো চাষ করব যেহেতু শীতকালীন সবজি, সেই কারণে গাছগুলো কিন্তু মেরে দিতে হয়েছে আর একটু শুকায়ও গেছে। কিছু ডিমও চলে আসছে, যেহেতু শীত আসছে সিজনে, এই জন্য কিন্তু ডিমও চলে আসছে।
আর তো রাখতেই পারলাম না। তো যাই হোক, সেগুলো তো উঠাতেই হবে, কারণ আবার আলু দেওয়া হবে। তো আজকে দুপুরে ডাল, পুঁই শাক আর আলু দিয়ে রান্না হবে নিরামিষ। মাছ যেহেতু আজকে নেই, তো নিরামিষ কিন্তু রান্না করছি। আর সব দিন যে মাছ খেতে হবে এমন কিন্তু কোনো কথাই না, মাঝে সাঝে একটু নিরামিষ খেলেও কিন্তু ভালো লাগে। মানে আমি দেইনি তাই কিন্তু না, মানে এটা সবসময় খেতে খেতে তো একঘেয়েমি লাগে, তো মাঝে মাঝে তখন মনে হয় যে একটু নিরামিষ হলেও চলে আর কি। তো যাই হোক, পুঁই শাকটা কিন্তু আমি কোনো তেল দেইনি, প্রথমে এইভাবে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে রসুন আর পেঁয়াজ কুচি নিয়ে বাগার দিয়ে দেবো, কারণ বাগারের তরকারি কিন্তু বরাবরই খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।